বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আসলাম নতুন একটা বিষয় নিয়ে। একটা গাড়ি কিনেছি আমরা, ছোট্ট একটা খামারের জন্য আমাদের। এটাকে গ্লেজ গাড়ি বলে। তো এটা আপনার আমরা বিভিন্ন ধরনের মালপাতি টানাটানি করার জন্য নিব, ইউজ করতেছি বর্তমানে। এই যে খড়ি খড়ি টানতেছি, তারপরে আপনার ইটাল বালু, তারপরে খাবারের বস্তা আনার সময় এটা আমাদের ব্যবহার হবে। সেই ক্ষেত্রে দেখি ড্যানিকে বসে যেত এখানে একটু। ড্যানি আছো পাপা, আছো আছো আছো, হ্যাঁ লক্ষ্মী বাচ্চা, দেখি তো উঠে যেত, ড্যানিকে উঠে যেত এখানেতে। শোনা বাচ্চা, এটা নোংরা হয়ে গেছে, একটু ভুল করে দিস. এখানে আমাদের ব্রশি আছে, যাও ঘুরে দাও। হ্যাঁ দে, হ্যাঁ একটু ঘুরে নিয়ে বেড়া তো ওটাতে করে, সুন্দর দেখিস লাফাবে। হ্যাঁ সুন্দর, একটু নিয়ে বেড়া, চল নিয়ে চল, চল নিয়ে চল ওকে, সুন্দর।
এই
এই যে এখানে মোগলি আছে, অন্যান্য সবাই আছে। তো thank you so much, আপনারা সকলে দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য।
আটকে আছে তো।
উঠা উঠা, নিচু করে উঠা, উঠা, ঠেলা মার, উঠে যাবে। পিছাই দিয়ে ঠেলা মার, পিছাই ঠেলা ঠেলা মার, ঠেলা মার, উঠে যাবে, ঠেলা মার।
হবে না, হবে না।
হ্যাঁ ব্যাস, এস। এখানে একটা কিছু ইটাল মাটি দিয়ে দিতে হবে। এই যে আমরা নিয়ে যাচ্ছি। দেখি দেখি ড্যানিকে ভিডিও নেই, দাঁড়া। সুন্দর ড্যানি, কেমন লাগতেছে বাবু? এ ড্যানিরই তো গাড়ি হয়ে গেছে এটা আমাদের। ড্যানি বাচ্চা, এই কালি হয়েছে আবার লাগছে, ঘুষি করাই this. Okay thank you, সকলে দোয়া করবেন আমাদের ড্যানির জন্য। এটা একটা রাউন্ড দে না, এখানে একটা রাউন্ড দে না।
ওখানে ওখানে।
আচ্ছা এখানে একটা রাউন্ড দে না খালি, ড্যানিকে একটু ভিডিও করি। হ্যাঁ
এই যে, এই
ড্যানিকে নিয়ে বেড়াচ্ছে, সবাই পিছনে পিছনে দৌড়াচ্ছে, বাকিগুলাকে রাখা হয়েছে ভিতরে, ওই জন্য ওরা চিল্লাচ্ছে, ওরা ঘুরবে। বসিও উঠবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ ড্যানিকে নামায়, বসিকে উঠাতো, বসে উঠতে যাচ্ছে। ড্যানিকে আগে নামাই, ড্যানি নামো, আসো আসো আসো, ড্যানি নামো।
বাচ্চাটা।
হ্যাঁ এবার বসিকে উঠা, বসি আসো, বসি আসো, বসি আসো, আসো বাচ্চা আসো, আসো আসো, আমার কাছে আসবে, দাঁড়া, বসে আসো, বসে আসো, আসো আমার কাছে আসো, আমার কাছে আসো, আসো আসো, নে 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 নে, কোলে নে, কোলে নে, হুম নে।
আয় বলছি, আয় বলছি, আসো বাচ্চা। ইস, আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা রে।
আরে এই যে ড্যানি দেখছেন কেমন ওকে কোলে নিচ্ছে, ওই জন্য ওকে খামচাচ্ছে। আয় তুই এমনি ওকে উঠা। আরে দেখেন ড্যানি কত হিংসুটা, এই যে এই যে এই যে এই যে এই ওকে খামচা নিল, দেখছেন?
ওই না,
আপনারা সকলে দেখেন ও কেমন হিংসুটা, এই যে লোম উঠাই দিছে। এই যে এবার বসি, এই বসি লাফে গেছে। আয় ড্যানি মারামারি করবা না, সবাইকে উঠাইছে, একজন আরেকজনকে দেখতে পারে না। হ্যাঁ এটা হচ্ছে ওদের বিষয়। কি লুনা, লুনা বাচ্চা, হুম হ্যাঁ ওটাতে আঠা মারা দিতে হবে।
এগুলো তো এগুলো তো ঘুরে।
এই এখন না, আমি বাইরে যাবো।
যাক যাক,
মোগলিকে উঠা তো, মোগলিকে উঠা, মোগলিকে উঠা।
মুগলি ভয় বাতরা।
মোগলি ভয় পাদুরা না, আমার সাহস আছে, তুই ওকে উঠা। তুই ওকে মাইট দিস বলে ভয় পায়।
এই দেখো সিলকা মিলকা উঠে গেল।
ওগুলা ঠিক হয়ে যাবে, তুই দে। ওগুলাতে টারপিনের তেল লাগাই দিস, বুঝছিস? এই যে মোগলি নামে গেছে, আর থাকবে না, থাক, লুনাকে উঠানো যাবে না, ওর বাচ্চা হয়েছে, যদি আঘাত টাঘাত পায়।
লুনা বেগম হায় হায়।
ওকে, thank you. যা নিয়ে যা, খড়িগুলো নিয়ে যা। শুন, আস্তে করে উঠাবি, আস্তে করে নামাবি, নাহলে যে চাপ খাইলো একটা, দেখছিস? চাপ খেলে চাপ খাওয়া হয়ে যাবে, সাবধানে। আর ব্যবহার করে আবার উল্টায় রাখিয়ে দিবি, অনেকদিন লাস্টিং করবে। হ্যাঁ, এই যে, আচ্ছা তোকে নিচ্ছি না, যা।
আমার কেন?
ওকে, thank you everyone. সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।